হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাধারণত যে কোনো লেখা টাইপ করতে হলে কিন্তু প্রচুর সময়ের প্রয়োজন। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা প্রসেস দেখাবো, এমন একটি সেটিংস দেখাবো যেটা আপনার ফোনের ভিতরে আছে, যেটার মাধ্যমে আপনি যে কোনো লেখা এক মিনিটের চেয়েও কম সময়ের ভিতরে টাইপ করতে পারবেন। এছাড়া যে কোনো লেখা আপনি বাংলা থেকে ইংরেজি করতে পারবেন, ইংরেজি থেকে বাংলা করে নিতে পারবেন ট্রান্সলেটের মাধ্যমে। তো এটা কিভাবে সম্ভব চলুন দেখে নেওয়া যাক। এর আগে সবাইকে অনুরোধ করব, ভিডিও বানাতে অনেক সময়ের প্রয়োজন হয়, অনেক পরিশ্রম হয়। তো ভিডিও যারা দেখবেন অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনার উপকার আসলে অবশ্যই একটা কমেন্ট করবেন। সো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগল ব্রাউজারে। এরপরে এখানে আসার পরে এখন ডান কোনায় উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এই আইকনটি আছে। এই আইকনে এখন জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে এখন আপনার গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার আগে আপনারা যে লেখাটা টাইপ করবেন অথবা translate করবেন, সেই লেখাটা যদি কোথাও লেখা থাকে তো সেটা আপনারা আপনাদের ফোন দিয়ে ছবি তুলে নেবেন। এরপরে গ্যালারিতে চলে আসবেন, আসার পরে সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখন দেখতে পারবেন আপনার সামনে কিন্তু সেই ফটোটা চলে এসেছে। তো এখানে কিন্তু ফ্রেম আছে, এই ফ্রেমটা আপনাকে ভালো করে রোট করে নিতে হবে, ক্রপ করে নিতে হবে। তো তার জন্য আপনি সুন্দর করে আপনার প্রয়োজন অনুযায়ী ক্রপ করে নেবেন। নেওয়ার পরে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন সিলেক্ট টেক্সট আছে। সো আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন লেখাটা কিন্তু পুরো নীল হয়ে গেছে। তো এই লেখাটা এখন কপি করতে হবে, তার জন্য উপরে থাকা এই কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করলে কিন্তু লেখাটা এখন কপি হয়ে যাবে। তো এখন এই লেখা কপি যখন হয়ে যাবে, হওয়ার পরে আপনি আপনার নোটপ্যাডে এটা সিলেক্ট করে দিবেন, অথবা আপনার কম্পিউটারে জিমেইলের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আপনি এখন বের করতে পারবেন। তো এরপরে আপনারা এটা যদি translate করতে চান, তার জন্য নিচে থাকা এই translate লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু যদি লেখা বাংলা থাকে তাহলে এটা ইংলিশ হয়ে যাবে, আর যদি এটা ইংলিশ থাকে তাহলে কিন্তু বাংলা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও আপনার যদি উপকার লেগে থাকে সামান্য পরিমাণও, তাহলে একটা লাইক করবেন।